অবশেষে গত দশ বছর লম্বা অপেক্ষা করার পর ফাইনালি এই নিয়োগটা জারি হলো, যেখানে শূন্যপদ রেখেছে চুয়াল্লিশ হাজার দুশো তিরিশ। এই নিয়োগ সংক্রান্ত গতকাল একেবারে অফিসিয়াল ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কবে ফর্ম অ্যাপ্লাই হবে, তার কবে last date, each and everything তোমাদের জারি করে দিয়েছে। Yes, I am talking about W B S S C group C and D নিয়োগ। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আমাদের পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস এর তরফ থেকে গ্রুপ C এবং ডি এর নিয়োগ জারি করছে, যেখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে শূন্যপদ দেখো চুয়াল্লিশ হাজার দুশো তিরিশ। এবার তোমরা অনেকেই ভাববে দাদা এটা ফেক নিউজ, এটা রিয়েল নিউজ নয়। ভাই প্রথমেই তোমাদের ডেটটা ক্লিয়ার করে দিই, গতকাল অফিসিয়াল ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। যারা ডেটটার জন্য পুরো ভিডিওটা দেখবে তোমাদের আগে আমি ডেটটা ক্লিয়ার করে দিই, তোমাদের আমি একটুও সময় নষ্ট করব না। দেখো ফর্মের যে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান, মানে এই নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশান, সেটা জারি হচ্ছে আগামী তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে তিরিশ মে তোমাদের নোটিফিকেশান জারি হবে। ফর্ম অ্যাপ্লাই ডেট দেখো, ফর্ম অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে ষোলো ছয় দু হাজার পঁচিশ থেকে আর লাস্ট ডেট থাকছে চোদ্দো সাত দু হাজার পঁচিশ। এইবার তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, যদি কেবল মাধ্যমিক পাস করে থাকো আর পশ্চিমবঙ্গে গ্রুপ C এবং গ্রুপ ডিতে নিয়োগ হতে যাও, পুরো ভিডিওটা দেখো, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, স্যালারি কত টাকা থাকবে, সমস্ত কিছু এ টু জেড ডিটেলস জলের মতো স্পষ্ট ক্লিয়ার করে দেবো। কারণ গত দশ বছর বুঝতে পারছো ডাব্লিউবিসিএস এর এই নিয়োগটা দশ বছর পর জারি হচ্ছে। যদি পশ্চিমবঙ্গে থেকে চাকরি করার ইচ্ছে থাকে তাহলে ভিডিওটা কমপ্লিট দেখো, কারণ এই সুযোগটা ভাই সব সময় তোমরা পাবে না, বুঝতেই পারছো দশ বছর পর এসেছে। যাই হোক, একটুও সময় নষ্ট করছি না, একেবারে চলে আসছি মূল ভিডিওর দিকে। নিয়োগকে জারি করছে না ডাব্লিউবিএসএসসির তরফ থেকে গ্রুপ C এবং গ্রুপ ডি পদের ওপর, যেখানে টোটাল আনুমানিক শূন্যপদ বলছে চুয়াল্লিশ হাজার দুশো তিরিশ। এটা হচ্ছে তোমাদের টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি। আর এখানে আবেদনের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে? অনলি টেন পাস, কেবলমাত্র মাধ্যমিক পাস থাকলেই তোমরা অনায়াসে আবেদন করতে পারবে। এখানে তোমাদের পার্সেন্টেজ কত কি আছে কেউ চেক করবে না, মাধ্যমিক পাস করেছো ক্লার্ক পোস্টে তোমরা আবেদন করে দাও, ব্যাস that's it, এটুকুই। এবার তোমাদের আসে এখানে এজ, মানে বয়স সীমা। দেখো এখানে যে বয়স সেটা বলেছে জেনারেল এবং ইডাব্লিউএস এর জন্য আঠেরো থেকে চল্লিশ বছর, কিন্তু যারা এসসি অথবা এসটি আছে তারা পেয়ে যাবে এখানে পাঁচ বছরের ছাড়। আবার যারা ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তারা পাবে তিন বছরের ছাড়, যারা পিডাব্লিউডি তারা পাবে দশ বছর, মানে তাদের জন্য ভাই আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স হয়ে যাচ্ছে। ওকে, স্যালারির যদি কথা বলি, দেখো এখানে তোমাদের যে স্যালারি পঁচিশ হাজার টাকা থেকে আপ টু চল্লিশ হাজার টাকা, মানে পঁচিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে তোমাদের কিন্তু এখানে স্যালারিটা থাকবে। যেহেতু এটা একটা তোমাদের স্কুল, মানে সরকারি স্কুল পশ্চিমবঙ্গে জানো, সেই সমস্ত স্কুলে তোমাদের কিন্তু গ্রুপ C আর ডি পদে নিয়োগ হবে। তো তোমরা জানো একটা সরকারি স্কুলে আমাদের পশ্চিমবঙ্গে যারা ক্লার্ক বা গ্রুপ সি ডিতে চাকরি করে ওই পঁচিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার ভেতরে কিন্তু স্যালারিটা হয়। তো সেরকমই স্যালারি তোমাদেরও থাকবে। এইবার আছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া। দেখো এখানে যে নিয়োগ সেটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে হবে। কেমন না, এখানে তোমাদের নিয়োগে প্রথমে হবে একটা এক্সাম, কিন্তু এক্সামটা হবে ওএমআর বেসড। এটা কিন্তু সিবিটি মোড নয়, কম্পিউটারে নয়, ওএমআর সিট দেবে, সেখানে তোমাদেরকে মাল্টিপল চয়েস থাকবে, ওকে, এমসিকিউ টাইপের, সেগুলো তোমরা অ্যান্সার করবে, সেটা হবে। তারপর হবে একটা ইন্টারভিউ, ইন্টারভিউটা কেবল নামমাত্র, আমি আগে ডিটেলসটা ক্লিয়ার করছি, আগে দেখে নাও। ইন্টারভিউটা কেবল নামমাত্র, আর তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে ফাইনাল মেরিট লিস্ট জারি করবে। এইবার তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট সেটা কিসের নাম্বারের উপর ভিত্তি করবে দেখে রাখো। এখানে বলেছে তোমাদের যে এক্সাম, এই যে এক্সামটা হবে, এক্সামটা হবে তোমাদের ষাট নম্বরের, টোটাল ষাট নম্বরের তোমাদের কিন্তু এখানে পরীক্ষাটা থাকছে, ওকে। তারপর তোমাদের একাডেমিক স্কোর দেওয়া হবে দশ নাম্বার। একাডেমিক স্কোর কি? একাডেমিক স্কোর হলো এখানে তোমরা যে আবেদন করছো টেন পাস যোগ্যতায়, টেনতে তোমরা কত নাম্বার পেয়েছো তার উপর ভিত্তি করে কোন সাবজেক্টে কত নাম্বার আছে এগুলোকে একবার চেক করে তোমাদের দশ নাম্বার সর্বোচ্চ দেওয়া হবে, ওকে। সেটা এবার তোমার যা টেন্থের নাম্বার থাকবে তার উপর ভিত্তি করে তোমরা এখানে একটা স্কোর পেয়ে যাবে, দশ নাম্বার যেটা ম্যাক্সিমাম থাকবে। তারপর হবে তোমাদের টাইপিং। টাইপিংটা কত? পঁচিশ নম্বরের। টাইপিংয়ে কী হবে? টাইপিংয়ে টাইপিং টেস্ট যেমনটা হয়, এখন থেকে তোমরা টাইপিং কিন্তু ভাই প্র্যাকটিস করে রাখো, এটুকু বলে রাখছি। এবার অনেকের প্রশ্ন, দাদা আমার বাড়িতে কম্পিউটার নেই। নো প্রবলেম, তোমরা মোবাইল থেকে টাইপিং প্র্যাকটিস করো, একটা বাজার থেকে তোমরা কিবোর্ড কিনে নিয়ে আসো, ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো টাকা নেবে, সেটা লাগিয়ে তোমরা কিন্তু মোবাইলেই টাইপিং প্র্যাকটিস করতে পারো। টাইপিং থেকে তোমাদের পঁচিশ নাম্বার থাকবে, আর একটা থাকবে ইন্টারভিউ। বললাম না ইন্টারভিউটার নাম মাত্র মাত্র পাঁচ নাম্বারের ইন্টারভিউ। দেখো টোটাল হয়ে যাচ্ছে কত? পঁচিশ পাঁচে তিরিশ, এখানে চল্লিশ আর এখানে ষাট, কত হচ্ছে? একশো নাম্বার। টোটাল একশো নাম্বারের উপর তোমাদের ফাইনাল মেরিট লিস্টটা জারি হবে। এই একশো নাম্বারের উপর যার যত ভালো নাম্বার আসবে তার কিন্তু সিলেকশনের চান্স এখানে তত বেশি। সিম্পল বিষয় ভাই, একশো নাম্বারের উপর তোমাদেরকে ভালো করে এখানে কিন্তু পারফরমেন্স করতে হবে এই জিনিসগুলোর উপর। এটাই থাকছে তোমাদের সিলেকশন প্রসেস। আর অ্যাপ্লিকেশন ডেট প্রথমে আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, ফর্ম অ্যাপ্লাই তোমাদের শুরু হবে, কিন্তু তার আগে নোটিফিকেশানটা জারি হবে এই মাসেই তিরিশ মে দু হাজার পঁচিশ, ওকে। আর তোমাদের অ্যাপ্লাই শুরু হবে আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে, আর লাস্ট ডেট থাকবে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশ। তো বুঝতে পারছো ডাব্লিউবিসিএস মানে আমাদের পশ্চিমবঙ্গের তোমরা সরকারি স্কুলগুলোতে চাকরি পাবে। তো এখন থেকে প্রস্তুতি রাখো, কারণ ফর্ম অ্যাপ্লাই খুব তাড়াতাড়ি তোমাদের শুরু হবে। আর এর যে ফাইনাল মেরিট লিস্ট সেটারও তোমাদের সামথিং ওই নভেম্বরের দিকে হয়তো তোমাদের আউট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা এখন থেকে তোমাদের প্রস্তুতির ওপর একটু ভালো করে জোর দাও, কারণ এই নিয়োগের প্রসেসটা খুব ফাস্টভাবে করানো হবে। আর এই নিয়োগটা তোমাদের অবশ্যই আসবে, কারণ গতকাল অফিসিয়াল ডেট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে এবং নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি এই মাসের অর্থাৎ এই মে মাসেরই তিরিশ তারিখে আসবে। পুরো প্রস্তুত থাকো, এই নিয়োগ সংক্রান্ত যখনই আবার আপডেট আসবে আমি তোমাদের দিয়ে দেবো, যখন নোটিশ আসবে আমি তোমাদের জানিয়ে দেবো, চিন্তা করতে হবে না। যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটা পশ্চিমবঙ্গের এমন একটা চ্যানেল যেটা পশ্চিমবঙ্গ সরকার সহ কেন্দ্র সরকার এবং যে সমস্ত প্রাইভেট যেগুলো আছে সংস্থা, সব চাকরি তোমাদের কাছে পৌঁছে দেয়। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।